আমাদের দেশের যুবকরা যখন শুনে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সুরমা নদী জায়নামাজ দিয়ে পার হয়েছে, তখন তারা বলে এগুলি কিচ্ছা কাহিনী, এগুলি যারা মাজার পূজা করে, মাজার ব্যবসা করে, তাদের দলের লোকেরা বানায় বানায় বলে, এই ধরনের কথা বলে যুবকরা। শোনো, তোমরা ইসলাম সম্পর্কে জানো না, তোমরা খবর নিয়ে দেখো, ওই রাজশাহীতে একজন আল্লাহর ওলি রয়েছে, হযরতে শাহ মখদুম রূপোশ রহমাতুল্লাহ আলাই। তিনি একটা মাছের উপরে আরোহণ করে সাগর পাড়ি দিয়ে এই বাংলা ভূমিতে এসে ইসলাম প্রচার করেছেন। তোমরা খবর নিয়ে দেখো, হযরতে শাহ মুস্তফা বাগদাদি রহমাতুল্লাহ আলাই, হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি সিলেট ওই অঞ্চলে শাহ মুস্তফা তিনি যখন ইসলামের দাওয়াত দেয়, ওনার বিরুদ্ধে দাঁড়ায় গেছে সমস্ত বিধর্মীরা, অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ায় গেছে। উনি একা, তখন উনি একা, হাজার হাজার মানুষ তিনার বিরুদ্ধে দাঁড়ায় গেছে। তখন শাহ মুস্তফা বাগদাদি আল হাসানি ওয়াল হুসাইনি রাহিমাহুল্লাহ তাআলা, পাশে জঙ্গল ছিল, বাঘের বিচরণ ছিল, এখনো জঙ্গল আছে, মৌলভীবাজার এলাকায় এখনো জঙ্গল আছে। ওই জঙ্গলের কিনারে গিয়ে বললেন, হে জঙ্গলার বাঘ, আল্লাহর দ্বীনের জন্য তুমি আমার কাছে আসো। বাঘ বের হয়ে আসলো, তিনি বাঘের উপরে লাফ মেরে উঠলেন, বললেন, হে জঙ্গলার সাপ, আল্লাহর হাবিবের দ্বীনের জন্য আমার আনুগত্য স্বীকার করো। বড় লম্বা সাপ এসে তিনার কাছে নত স্বীকার করলেন। তখন তিনি বাঘের উপরে সাওয়ার হয়ে বিশাল লম্বা সাপকে চাবুক বানিয়ে কাফের মুশরিকদের দিকে যখন এগিয়ে যাচ্ছে, কাফের মুশরিকরা যখন দেখলো মানুষ বাঘের উপরে সাওয়ার হয়েছে, বিষাক্ত সাপকে চাবুক বানিয়েছে, তারা ভীত সন্ত্রস্ত হয়ে ভয় পেয়ে এলোপাথারি দৌড়াইল, বিনা যুদ্ধে আল্লাহর ওলি ঈমানের দাওয়াত পৌঁছাই দিল। আমি এগুলি বানায় বলছি না যুব সমাজ, শোনো, তোমরা যদি কখনো যাও মৌলভীবাজার জেলায়, শহরেই বেরির পার নামক একটা জায়গা আছে, বেরির পার, ওই এলাকার আরেকটা নাম আছে দরগা মহল্লা, দরগা মহল্লা। ওখানে গেলে যে কোনো মানুষকে জিজ্ঞাসা, ওয়াহাবিদেরকেও জিজ্ঞাসা করেন, তারাও জানে শাহ মুস্তফা রহমাতুল্লাহ আলাইহি কেমন আল্লাহর ওলি, জিজ্ঞাসা করো। আজকে তোমাদের মনে হচ্ছে এটা অসম্ভব, এটা অবৈজ্ঞানিক, এটা অকৃত্রিম, এগুলি মানা যাবে না, কিচ্ছা কাহিনী। তোমরা জানো এই চট্টগ্রামে একজন আল্লাহর ওলি আছে, হযরত শাহ মুহসিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি, যিনি পাথরের উপরে দাঁড়িয়েছিলেন আর বলেছিলেন, হে পাথর, আল্লাহর দ্বীন প্রচার করতে যাব, তুমি আমার অনুগত্য হয়ে যাও, সাগরের উপর দিয়া পাড়ি দিয়ে আমাকে বাংলা ভূমিতে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। শাহ মুহসিন আউলিয়ার মাজারের পাশে এখনো সেই পাথর আছে।
আমরা কাল্পনিক কথা বলি না ভাই, এমনি এমনি অলি আল্লাহর পাগল হই নাই, এমনি এমনি পাগল হই না। তোমাদেরকে আল্লাহ মেধা দিয়েছে, আমাদেরকে আল্লাহ কম দেয়নি, তোমাদের চেয়ে একটু হইলে বেশি দিছে। আমরা অলি আল্লাহ মানি, তোমরা মানো না, বুঝের বেশ কম। আরো অনেক অলি আল্লাহ আছে যাদের কথা যদি একে একে বলি। আমি যখন সিরিয়াতে গেলাম, সিরিয়ার রাজধানী দামেস্কে জাবালে কাসিউনের পাদদেশে গিয়ে হযরত সুলতান সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহের চাচাতো ভাই হযরত আইয়ুব তাহের আল কুর্দি রহমাতুল্লাহ আলাইহের মাজারে গেলাম। গিয়ে দেখি ওনার মাজারের বাহিরে ওনার পা বের করা। জানতে পারলাম ওনার পায়ের নখ প্রতি সোমবারে কেটে দিতে হয়, অটোমেটিক বাড়ে, নখ বাড়ে। আমাদের যেমন নখ বাড়ে, ওনার পায়ের নখও বাড়ে, বৃদ্ধি পায়, বড় হয়, এগুলি কেটে দিতে হয় সপ্তাহে সপ্তাহে। ঘটনা কি এরকম হলো কেন? লোকজনরা সবাই বলা বলি করছে যে কোনো এক সময় এই শহরের গভর্নর ছিল একটু নাস্তিক মনা, ক্ষমতা পাইলে মানুষ আল্লাহ থেকে একটু দূরে সরে যায় না, নিজেকে সর্বে সর্বা মনে করে, মনে করে আমার চেয়ে বড় আর কে আছে। ক্ষমতার দাপট মানুষ সবাই হজম করতে পারে না। তো ওই লোকটা ক্ষমতা পেয়ে একটু নাস্তিক মনা হয়ে গেলেন, ভাবলেন যে আমার চেয়ে বড় আর কে আছে, আমি যা খুশি তাই করতে পারবো, সব আমার কথাই উঠে আর বসে। এই ক্ষমতার দাপট ওনাকে পেয়ে বসলো। তিনি মাজারের কাছে গিয়ে দাঁড়িয়ে দেখে অনেক মানুষ লাইন ধরে জিয়ারত করতেছে অত্যন্ত বিনয় আদবের সাথে। তো উনি একটু বিরক্তি প্রকাশ করে বললেন, এত মানুষ এই কবরে কেন আসে? আশেপাশে তো আরো বহু কবর আছে, ওখানে যাচ্ছ না কেন, এখানে কেন আসতেছো? এখানে উনি কি আল্লাহর ওলি নাকি চোর ডাকাত, এটা তোমাদের কে বলে দিল? এই কথা যখন সে উচ্চারণ করেছে চোর ডাকাত, সাথে সাথে আল্লাহর ওলি হজম করে নাই, মাজারের ভিতর থেকে পা বের করে লাথি দিয়ে ওইখানেই তাকে জাহান্নামে পাঠাই দিয়েছে। এরপরে আর পা ভিতরে নাইনি, এখনো সে পা বাহিরে আছে। যুবকরা, বানায় বলছি না, তোমরা ঢুকো গুগলে, গুগলে গিয়ে ঢুকো, হযরত আইয়ুব তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহি লেখে সার্চ দাও, দেখো উইকিপিডিয়া সবচেয়ে নির্ভরযোগ্য একটা সাইট হলো উইকিপিডিয়া, ওখানে দেখো ওনার ডিটেলস সব লেখা আছে, আমি যা বলছি তা পাবে। অনেক মানুষ সন্দেহ করেছিল এটা কি অরিজিনাল পা নাকি কৃত্রিম পা, এই সন্দেহ করে ভালো ভালো ডাক্তার নিয়ে আসছে, তিনারা সিরিজ দিয়ে এই পা থেকে রক্ত নিয়েছে, ল্যাবে নিয়ে টেস্ট করেছে, দেখেছে এটা কি আসল না নকল, দেখে টেস্ট করে এটা অরিজিনাল মানুষের রক্ত। এজন্য বলছি ওলিয়া উলিয়া মানতে হবে, প্রিয় নবীজির সাহাবীদের তাজিম করতে হবে। কোথায় বাগদাদ, কোথায় রোম দেশ, কোথায় মক্কা মুকাররমা, মদিনা মুনাওয়ারা, কোথায় আরবের হেজাজ, সেই অঞ্চল, স্ত্রী সন্তান ছেলে মেয়ে মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন সব ছেড়ে শুধু আল্লাহর হাবিবের গোলামি করার জন্য এই ভারতবর্ষে চলে এসেছে আল্লাহর নবীর সাহাবী এবং আল্লাহর ওলিরা, ঠিক কিনা?
তুমি তো মাহফিলে এসে বসতে পারো না, ঘর থেকে বের হয়ে দোকান ছেড়ে মাহফিলে এসে বসার সেই প্রেমের জজবা তোমার হয়নি। আর সাহাবারা কোথায় আরব আর কোথায় হিন্দ, সেখান থেকে এখানে চলে আসছে শুধুমাত্র আল্লাহর দ্বীনের গোলামি করার জন্য। আমার দাদু ভাইয়েরা গো, দিলের কান লাগায় কথাগুলো শুনবেন। সত্যিকারের ইসলাম যদি খুঁজতে যান তাহলে ওলি আল্লাহদের কাছেই পাবেন, যেটা আল্লাহ তাআলা বারবার সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদার বান্দা বান্দিরা গো, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদী বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আজকের দিনে আমরা দেখছি সামান্য ভোটের জন্য জান্নাত বিক্রি করতেছে। এরা কি সত্যবাদী? এরা নিজেরা জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। মানুষদেরকে ভোটের লোভ দেখাইয়া ইসলামের নাম বিক্রি করে, টিকিট বিক্রি করে, আবার কখনো কাউকে জান্নাতি বানায় দিতেছে। খবরদার মনে রাখো, জবানকে লাগাম দাও, আল্লাহকে ভয় করো। কোনো মানুষকে জান্নাতের টিকিট দেওয়ার ক্ষমতা আমাদের কারো নাই। জবানকে লাগাম দিতে হবে। যখন যা মুখে আসে তাই বলা যাবে না। ভুলক্রমে যদি কোনো শব্দ চয়ন হয়ে যায়, এটার জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আমি আপনাকে মাফ করতে পারবো না, মাফ করবে কে? আল্লাহ। তার কাছে মাপ চাও, বারবার ক্ষমা চাও, এতে তোমার ইজ্জত কমবে না। কিন্তু জবানকে লাগাম দিতে হবে, আল্লাহর ওলিদের সোহবতে যাইতে হবে। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, এই শাহ পরাণের। আপনাদের চট্টগ্রামে আরেকজন আল্লাহর ওলি আছে, হযরতে শাহ আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি। আমানত শাহ রহমাতুল্লাহ নাম শুনেননি আপনারা নাকি? তিনার সম্পর্কে আপনারা জানেন না? ওই যে জমির দলিল আনার জন্য মুহূর্তের মধ্যে সন্দ্বীপে পাঠায় দিল। এই ঘটনাগুলি আমি তো আপনাদের মায়ের কাছে মামার বাড়ির ওয়াজ করে তো লাভ নাই, আপনারা তো এগুলো জানেন। এগুলি কি আমরা কি বানায় বলি? এগুলো সত্য না মিথ্যা? এই জন্য বলছি, অলি আল্লাহর সোহবত থেকে দূরে যাওয়া যাবে না। কথায় কথায় যারা লাঠি সুটা নিয়ে বের হয়ে ভাঙচুর করে, এরা প্রকৃত ইসলামের লোক না, এরা ইয়াজিদের দালাল। বুঝে নিতে হবে। গত বছর এই মাহফিলে আমি লম্বা সময় আলোচনা করতে পারিনি। তার হাকিকত ছিল মুর্শিদপুর দরবারের ভাঙ্গার প্রতিবাদে আমরা সুন্নি জামাতের পক্ষ থেকে লং মার্চ ঘোষণা করা হয়েছিল। তিন চারটা স্পট ঘোষণা দেওয়া হয়েছিল। তো তিনটা স্পটে আমরা প্রায় 3 লক্ষাধিক মানুষ জড়ো হয়েছিলাম।
এর মধ্যে আমি যেখানে ছিলাম, নকশবন্দি ভাই, আমি, এরপরে মাওলানা গোলাম রব্বানী কাসিমি, আমরা যেখানে ছিলাম এখানে ধরেন সব বাহিনী গিয়ে জড়ো হয়ে গেছে। বিভিন্নভাবে আমাকে বলা হচ্ছে, আপনি কেন বললেন লাঠি নিয়ে আসতে? আমি তখন উত্তরে বলেছি, আমি কি বোকা নাকি যে লাঠি ছাড়া আসবো মাইর খাওয়ার জন্যে? আমাকে মারতে আসলে আমি অন্তত 10টার জায়গায় একটা ফেরত দিতে তো হবে, জান বাঁচানো ফরজ। হ্যাঁ, যে উস্কানিমূলক হইল, লাঠি আনতে কেন বললেন, উস্কানিমূলক হইল, আমার দরবার ভেঙে ফেললো, আমার বাড়িঘর সব ভেঙে ফেললো, লাঠি সুটা নিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে এসে, তখন আপনি উস্কানি দেখলেন না। এখন আমি আমার নিজের বাড়ি উদ্ধারের জন্য রওনা দিয়েছি, এখন উস্কানি দেখছি, আপনারা কি জঙ্গিদেরকে সায় দিতেছেন কিনা? তখন নরম হয়ে গেছে। কাদেরকে কথাগুলি বলেছি বুঝে নেন। সেখানে দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সহযোগিতা করেছে। 2 ঘন্টার ভিতরে পুরা দরবার আমাদের কন্ট্রোলে দিয়ে দিছে। আমাদের জিজ্ঞাসা করেছে আপনারা কি চান? আমরা উত্তরে বলেছি আমরা কোনো সংঘাত মারামারি চাই না, আমরা আমাদের দরবার আমাদের কন্ট্রোলে চাই, আর যারা এটা দোষী তাদেরকে আইনের আওতায় নিতে হবে। তারা বলল আমরা রাজি। আমরা বললাম তাহলে আমরাও রাজি, দরবার বুঝাই দেন। 2 ঘন্টার ভিতরে পুরা দরবার আমাদের বুঝাই দিছে, হাজার হাজার লোক নিয়ে আমরা দরবারে ঢুকে গেছি। সুন্নিরা এক হয়ে গেলে আপনারা যদি সবাই একসাথে দাঁড়ায় যান, এমন কোন ক্ষমতা নাই আপনাদের পিছু হটাবে। কিন্তু আপনারা ঐক্যবদ্ধ থাকতে হবে। একতার বলে হও বলিয়ান, উড়িবে আকাশে তব বিজয় নিশান। যদি বিচ্ছিন্ন হয়ে যান তাহলে বাতেলরা সুযোগ পেয়ে যাবে। আর যদি ভাইয়ে ভাইয়ে হাত হাত মিলিয়ে রাখেন, হাতে হাত মিলিয়ে রাখেন, তখন আর কোনো অপশক্তি আপনাদের পর্যদস্ত করতে পারবে। আমি আশা করি আপনারা ঐক্যের পক্ষে, ঐক্যের পক্ষে কিনা? বাবুল ভাই কই আছেন আপনি? আচ্ছা, আপনারা যারা আছেন আপনারা তো ঐক্যের পক্ষে নাকি? আপনারা কি ট্রাফিকের চাকরি করেন সবাই? আসেন না, ঐক্যের পক্ষে হলে কষ্ট করে কুয়াশার মধ্যে দাঁড়ায় রয়েছেন, ভিতরে আসেন। আচ্ছা, তো যায়েন না, দাঁড়াই থাকেন। বললাম যদি মনে চায়, মহব্বত লাগে, তাহলে ভিতরে আসেন, খুশি হব, আপনাদের জন্য দোয়া করব। আর যদি বলেন না হুজুর জুতা চুরির সম্ভাবনা আছে, তাহলে জুতা সহ নিয়ে আসেন ভিতরে, জুতাটা নিচে রাখা এটার মধ্যে বসে যান, ভিতরে বসলে ভালো লাগবে। কত মানুষ, এক অর্ধেক প্যান্ডেলে মানুষ বাইরে বাইরে দাঁড়ায় রয়েছে। আর যদি মনে না হুজুর আমরা দাঁড়ায় শুনবো, তো দাঁড়ায় থাকেন, কোনো আর দোষ নাই, দাঁড়ায় থাকলে দোষ না, ভিতরে বসলে খুশি হব। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ।
মাওলানা, আল্লাহুম্মা সাল্লি আলা, মারহাবা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তোমাকে পাইল যারা, ও নবী ধন্য তাদের জীবনে, ভয় নাই তাদের কোনো কালে, ভয় নাই তাদের মরণে। আল্লাহুম্মা সাল্লি, মারহাবা। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। আহা। এই যে দুরূদ শরীফের চর্চা, জিকিরের চর্চা সুন্নি মুসলমানদের মাঝে পাবেন, কিন্তু যারা সুন্নি নয়, বাতিলদের বিভিন্ন দল, সেখানে গিয়ে দেখবেন তেমন কোনো দুরূদ শরীফের চর্চা নাই, সেখানে তেমন কোনো জিকিরের চর্চাও নাই। আমল আখলাকের সাথে যেই মুসলমানরা লেগে আছে নবীর তরিকার সাথে, তারাই হলো সুন্নি মুসলমান। কারণ তাদেরকে শিক্ষাটা দিয়েছে কে? আল্লাহর ওলিরা। কারা দিয়েছে? আল্লাহর ওলিরা দিয়েছেন। ওলি আল্লাহদের দরবারের সাথে যারা লিপ্ত থাকে, সম্পৃক্ত থাকে, তারা দেখবেন বিনয়ী হয়, আদবী হয়, একটু মানুষের প্রতি মেহেরবান হয়, রহমশীল হয়, হুট করে মানুষের উপর আঘাত করে না। কারণ এই মাহফিলে না শুধু, যত সুন্নি মাহফিল আছে, একান্তই যদি অর্থনৈতিক সমস্যা না থাকে, প্রত্যেকটা মাহফিলে তারা তাবারকের ব্যবস্থা করে। যেই মানুষগুলি মানুষকে খাবার খাওয়ায়, এই মানুষ খুব সহজে মানুষের মাথায় বাড়ি দিতে পারে না। আজকের এই মাহফিলে সকালবেলায় 8 থেকে 10 জন ডাক্তার এখানে উপস্থিত হয়ে ফ্রি চিকিৎসা দিয়েছে, মানুষের সেবা করেছে, কোনো টাকা নেয় নাই, নিছে নাকি? বিনা পয়সায় মানুষকে চিকিৎসা সেবা ফ্রি দিয়েছে। এটা মানব সেবাটা গতকালও দিয়েছে, আজকেও দিয়েছে। আমাকে জসিম ভাই বললেন, নার্সারির জসিম ভাই বললেন, "হুজুর, এই মাহফিলের জন্য আমার একটা আলাদা দরদ, কারণ বহু বছর আগে আমি রাত্রেবেলায় ওই দূরে দাঁড়ায়া হঠাৎ করে দেখেন, এটা ওনার একটা প্রেমের অবস্থান, যে আমি দেখি মাহফিলের বরাবর উপরে লম্বা করে একটা আলো আসমানের সাথে মিশে আছে। এই দৃশ্যটা দেখার পরে আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি যতদিন বাঁচবো এই মাহফিলের সাথে সম্পর্ক রেখে বাঁচবো ইনশাআল্লাহ।"
অনেক সময় এরকম হয়, অনেকের হাল হয় এরকম, যে হালে নূর দেখা যায়। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ফুয়ুজুল হারামাইনের মধ্যে উল্লেখ রয়েছে, আমি মক্কা মুকাররমায় মাহে রবিউল আউয়াল শরীফে গেলাম, দেখি মক্কার মুমিন মুসলমানেরা দয়াল নবীর মিলাদের দিবসকে এত জাঁকজমকের সাথে উদযাপন করছে, এতটা মহব্বতের সাথে নবীর মিলাদুন নবী উদযাপন করছে। আমি তাকায় দেখি আসমান থেকে অঝোর ধারায় রহমতের ভারী বর্ষণ তাদের উপরে নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবে লিখছে, মক্কার মুসলমান ঈদ মিলাদুন নবী উদযাপন করেছে। আজকে আমাদের দেশে যারা মিলাদুন নবী মানেন না, আপনারা তো শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীকে বাদ দিলে আপনাদের পিরালি থাকবে না, পিরালিও থাকবে না, মুহাদ্দিসের সনদও বাতিল হয়ে যাবে। নাকি হুজুর? ভারতবর্ষে যত মুহাদ্দিসিন কেরাম আছেন তিনাদের সনদের মধ্যে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আছে কিনা? ওনাকে মারকাজুল আসানিদ বলা হয়। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এবং শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী দুজনকে মারকাজুল আসানিদ বলা হয়। ওনাদের যত মুহাদ্দিস আছে এবং যত সিলসিলা আছে, তরিকা আছে, ম্যাক্সিমাম সিলসিলার মধ্যে ওনার নাম আছে। আজকে যারা হঠাৎ করে ফতোয়া দিচ্ছেন, শোনেন, দুই একটা কথা না বললে নাই হয়। পৃথিবীর সব আল্লাহর ওলিরা মিলাদুন নবীর পক্ষে। গাউসে পাকের দরবারে গিয়ে দেখি রবিউল আউয়াল মাসের 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত পুরা 12 দিন মিলাদুন নবী উদযাপন করে। আমি নিজের চোখে দেখে আসছি এটা। গাউসে পাকের দরবারে বাগদাদ শহরে পুরা শহরের প্রতিটা ব্রিজে ব্রিজে সবুজ রঙের পতাকা লাগায়। আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজারে পুরা রবিউল আউয়াল মাসের 12 দিন বিশাল লাইটিং, সবুজ পতাকা লাগাইয়া ইমাম আবু হানিফার দরবারে মিলাদুন নবী উদযাপন হয়। সলিমউদ্দিনের ফুলা কলিমউদ্দিন, বাপ দাদার নাম নাই, সানমুল্লার বিয়াই, হেকো মিলাদুন নবী বেদাত। খামোশ! লেখাপড়া করতে হবে। সমস্ত ইমামরা যেটা মানে, হে মানে না, তুমি না মানার কে? তুমি কে? যাদের মাধ্যমে ইসলাম ধর্ম 1400 বছর পর্যন্ত পেয়েছি, তাদেরকে মানতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কি বলেছেন কুরআনুল কারীমে? ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। আল্লাহ আমাদের ডিরেকশন দিয়েছেন, ওই রাস্তা অনুসরণ করো। ওয়াত্তাবি, অনুসরণ করো, সাবিলা, সাবিলুন মানে রাস্তা, তরিকা, ওই তরিকা অনুসরণ করো। কার তরিকা? মান আনাবা ইলাইয়া, যারা আমি আল্লাহর দিকে সন্তুষ্ট চিত্তে চলে আসছে তাদের রাস্তা অনুসরণ করো। তাহলে যুগের বড় বড় ইমামরা যেহেতু মিলাদুন নবীর পক্ষে, আমরা পক্ষে থাকবো না বিপক্ষে থাকবো? অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর, বলুন, শাহজালালের বাংলাদেশ, শাহপরানের, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আপনার পথে শহীদ যারা, আপনার পথে শহীদ যারা, আমরা তাদের বংশধর, রহম করুন আল্লাহ, রহম। বলুন, অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর, আমানত শাহের বাংলাদেশ, খাজা খান জাহানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম। আমার যুবক ভাইয়েরা গো, প্রকৃত ইসলাম কোন দিকে সেটা আপনাকে বুঝতে হবে।